আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেক দূর থেকে আসছি আপনার সাথে দেখা করার জন্য।
হ্যাঁ, আমার সাথে ওই বিএনপি নেতারাও দেখা করতে আসছিল তারেক জিয়ার পক্ষ থেকে।
আচ্ছা
আর এই যে দুই চোখেই সমস্যা,
বসেন ভাই, এখানে এখানে বসবেন নাকি দাঁড়িয়ে কথা বলবেন?
এই যে দুই চোখেই সমস্যা লাগছে, উপরে দিয়ে সেলাই হয়েছে।
দর্শক, আমাদের সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের একজন নায়ক। সে আমাদের স্বাধীনতা এনে দিতে গিয়ে তার দুটি চোখ হারিয়েছে। আপনার কাছে আমরা বাংলাদেশের 20 কোটি মানুষ চিরঋণী। আপনি আমাদের স্বাধীনতা এনে দিতে গিয়ে এরকম নিজের চোখ বিসর্জন দিয়েছেন। তো কত তারিখে ঘটে আপনার সাথে এই দুর্ঘটনাটা?
এই চলতে ফিরতে এই যে কষ্ট হয়। এটা আগস্ট মাসের 18 তারিখে মনে হয়, আগস্ট মাসের নাকি এই যে দাঁড়ান,
না আগস্ট না, 5ই আগস্ট তো দেশ স্বাধীন হলো, তো 18 তারিখ তো
জুলাই,
জুলাই মাসের 18 তারিখ, হ্যাঁ, বৃহস্পতিবার দিনটা,
জুলাইয়ের 18 তারিখ। ও আচ্ছা আচ্ছা, কারফিউ দেওয়ার আগের দিন মনে হয়।
মানে যেদিন আর কি একটা বরিশালে অ্যাটাকটা হইলো আর কি আমাদের বিশ্ববিদ্যালয়ে,
বৃহস্পতিবার দিনটা 1টা বাজে, দুপুর 1টা বাজে।
বরিশাল স্বাধীন, প্রথম স্বাধীন হয়েছে বাংলাদেশের মধ্যে বরিশাল।
ওই দিনই আর কি উনি আক্রমণের শিকার হয়েছে।
এই আহত হয় পুলিশের গুলিতে,
যুদ্ধে ওই দিন অনেকে আহত হয়েছে, তো এই ভাই একটু বেশি আহত হয়েছে, একদম মারাত্মক লেভেলের আহত হয়েছে, যার কারণে তার চোখটা চলে গেছে।
বেশি আহত হয়েছে বরিশাল ভার্সিটি দিয়ে।
আচ্ছা, এই ঘটনাটা ঘটে কোনখানে বসে আপনার সাথে?
এটা বরিশাল বিশ্ববিদ্যালয়, আপনার ভোলার রাস্তা বইয়া, ভোলার রাস্তা জায়গার নাম, ওই জায়গা বইয়া পুলিশের গুলিতে।
বরিশালে তো ফার্স্টেই প্রথমতেই তো ছাত্ররা ভালো অবস্থানে ছিল, তো ওখানে আপনারা হামলার শিকার হলেন কিভাবে?
হ্যাঁ, হামলার শিকার হয়েছি। আমি অটো চালাই, আমি অটো চালক। তারপরে মনে করেন আমার এক ভাই ডাক দিয়েছিল, হেলমেট পরা ছিল ছাত্র ভাই, সে ডাক দিয়েছিল, কারো বুকে সাহস নাই। সেই টাইমে আমি ব্রিজে ছিলাম। তারপরে বলতে লাগছি যে আমি ব্রিজে আছি, আমি অটোটা নিচে নামাইয়া ঢাল থেকে ঢালে নামাই এক জায়গায় রাইখা তারপরে আর কি অটো সেভ করছি। আমি সেভ হইতে পারি না, কারণ ওই ভাইয়ের জন্য আমি আজকে নামছি। এবং যেভাবে হোক আমার চোখ দুইটা চলে গেছে, আমি দেখতে পারি না, ঘোলা, একটা চোখে ঘোলা দেখি, একটা চোখ ডেড।
একটা চোখ পুরো বাদ আর একটা চোখে ঘোলা দেখেন।
হ্যাঁ, ঘোলা দেখে এটাও ক্লিয়ার হয় না। এখন যদি সরে
আচ্ছা, আপনি কি পুলিশের দিকে ইট পাটকেল মারছেন এরকম সময় কি গুলি আসে নাকি, যদি একটু বলতেন?
না, ইট পাটকেলের সময় আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে আর কি আমি অনেক সামনে ছিলাম, 10 হাত সামনে পুলিশের, তারপরে 2 হাত সামনে আমার ওই যে গুলিটা পড়ে, তারপরে সিটটা আইসা তারপরে আমার চোখে লাগে।
ইট পাটকেল, আপনি পুলিশের দিকে ইট মারতেছেন, হঠাৎ করে দেখেন।
সেটা হলো যে আপনি মনে করেন গুলিটা হলো যে আপনার সীসার পুঁতি পুঁতি, শরীরেও আছে একটা, হ্যাঁ এই যে আছে, এই যে দিয়া এই একটা গলায়ও আছে, এই যে আপনার এই যে এই এটার এই একটা আছে, এই জায়গায় আছে একটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শৈলে দেখান যাবে একটু? আচ্ছা একটু দেখি আমরা। ও এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আছে আর কি, 7-8 মুহূর্তের ভিতরে।
তারপরে মুহূর্তে
তারপরে আমি নিচে পড়ে যাই চক্ষু ধইরা, তারপর রক্ত পড়া ধরে, তারপরে মনে করেন ছাত্ররা ধরছে আমারে, তারপরে শেরে বাংলা নিয়ে গেছে। শেরে বাংলা থেকে আমার কাছে ছবি আছে সব কিছু, আপনি শেরে বাংলা নিয়ে যায়, তারপরে এমার্জেন্সি ঢাকা পাঠায় দেয় আমার অ্যাম্বুলেন্স। ছাত্ররা কিছু টাকা উঠায়, উঠে 30-40 হাজার টাকা ঢাকায় যে, সেটা আমার মনে নাই, সেটা আমার ইতে আছে, কাগজে আছে।
ঢাকা যান কত তারিখে? 18 তারিখে বোধহয়। আর কি, ওই সময় কারফিউ ছিল যখন ঢাকা গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই টাইমে আর কি বিকেলবেলা চলে যাই আমি।
বিকালে যাওয়ার পরে তারপরে আগারগাঁও চক্ষু বিজ্ঞান হাসপাতাল যাই, তারপরে চিকিৎসা পাই নাই।
হ্যাঁ।
ফার্স্টে চিকিৎসা পাই নাই, সরকার ওই টাইমে মনে হয় যায় না, তার জন্য চিকিৎসা পাই নাই আমরা, আর আমাদের ভর্তিও করে না ডাক্তাররা।
আচ্ছা, আপনি কি পুলিশকে শনাক্ত করতে পারছেন কোন পুলিশ আপনাকে গুলি করছিল?
আগে না না সেটা পারি না, আসুক আইছে তো দুনিয়াটাই আমার থেকে আলো বাতাস চলে গেছে, আলোটা আর কি সামনে বৈশা গুলিটা করছে তো অনেক, সেই কারণে আর কি আমার চোখে লাগে।
আরে আচ্ছা, এখন ডাক্তার কি বলছে, আপনার চোখ কি ভালো হওয়ার সম্ভাবনা আছে?
ডাক্তার বলছে যে 4-5 মাস পরে ভালো হইব আর কি, এই আশ্বাস দিছে। অয়েল দিছে, একটা তেল দিছে এটার ভিতরে, হ্যাঁ ডান চোখে অয়েল দিছে।
ডান চোখে?
এটা ডেড, এটা মারা গেছে। এইটা চোখের উপরে লাগে, মনিটা যে লেভেলে আছে আর কি, এই মনিটা হয়তো বা ওই সেলাইটার কারণে সরে গেছে, এখন আর কি ঘোলা দেখায় আর কি, মেডেল পয়েন্টে নাই।
হ্যাঁ। আচ্ছা,
এই যে মনিটা মেডেল পয়েন্টে কিন্তু নাই এখনো, মেডেল পয়েন্টে নাই।
হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ জি।
হ্যাঁ আপনার মেডেল পয়েন্টে
আচ্ছা, এইটা উপরের দিকে করলে কি আপনি দেখতে পারেন?
না, ঘোলা।
দেখতে পারেন ঘোলা। তো ডাক্তার আশ্বাস দিয়েছে 5 মাস ভাল লাগবে।
ওই যে হ্যাঁ হ্যাঁ 4-5 মাস পরে ওই অয়েলটা উঠাইলে একটু ভালো দেখা যাবে, আর নাহলে লেন্স লাগাই দেবে, তারপরে পাওয়ারি চশমা দিবে। এটা তো দিছে আর কি ধুলাবালুর জন্য দিচ্ছে, এই জন্য ধুলাবালু না ঢোকে।
আচ্ছা,
অপায় ডোরপ দিতে লাগছি।
কোন ডাক্তারকে দেখাচ্ছেন আপনি?
এটা ডাক্তারের নাম আমি বলতে পারবো না, এবং আগারগাঁও চক্ষু বিজ্ঞান হাসপাতাল তো আমার ওই যে ইতে আছে সব কিছু, আপনার ফাইলের ভিতরে আছে সব কিছু, কাগজপাতি আমি রাইখা দিছি সেই হাসপাতালে।
তো যে পুলিশের আক্রমণে আপনার এই অ্যাক্সিডেন্টটা হলো, আপনি তার বিচার চান কিনা?
হ্যাঁ সেটা তো অবশ্যই চাই, কারণ আমি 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 যুবদল করি এবং আমি বিএনপির সৈনিক, এবং হইল যে অবশ্যই তো বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, এবং মনে করেন শেখ হাসিনার বিচার চাই, আমরা ফাঁসি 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 চাই, কারণ আমাদের দুটি চোখ গেছে, একজনের জন্য হাজারো মানুষের চোখ গেছে এবং আহত হয়েছে, কারণ একটা মানুষের জন্য, সেও মানুষ আমিও মানুষ, সে হয়তো বা উপরের লেভেলে প্রধানমন্ত্রী হইতে পারে, সেই কারণে যে আমাদের এইভাবে অত্যাচার করছে পুলিশরা এইভাবে নির্যাতন চালাইছে, এটা ঠিক হয় না একটা সরকারে।
শেখ হাসিনা কি বিচার চান আপনি?
কারণ তাইলে হলে আমাদের জনগণের কি ভালো চাইলো, প্রশাসন তো জনগণের জন্য, সেটা তো আমাদের ভালো চাইলো না, আরও ক্ষতি করে গেল দেশে। এই আর কি। আমি আমি মামলা করতে চাই, এবং মামলাটা কিভাবে করব সেটা আমি মনে করেন আমি কোর্টের মাধ্যমে করব মামলাটা।
আচ্ছা, আপনি মামলা করতে চান?
হ্যাঁ সেটাই অবশ্যই মামলা করতে চাই শেখ হাসিনার নামে, কারণ হ্যাঁ শেখ হাসিনার মাধ্যমেই তো পুলিশ বাহিনী গুলি করছে তার অনুমতিতে।
মামলা করতে চান, কার নামে মামলা করতে চান? শেখ হাসিনার নামে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি যতটুকু শুনছি তারেক রহমান সাহেব নাকি আপনাকে কল করছিল।
হ্যাঁ
কল করছিল নাকি তার মাধ্যমে লোক আসছিল?
না কল করছে না, তার মাধ্যমে লোক আসলে ছবি আছে আমার কাছে, অর্থ সহযোগিতা করছে আমার 50,000 টাকার মতন দিছে।
আচ্ছা,
এই হ্যান্ড ক্যাশ।
না, আপনার এই ঘটনাটা শুনে আমারও খুব খারাপ লাগছে। আমরাও আপনার কাছে কিছু অর্থ সহযোগিতা করব। হ্যাঁ, আমার ইউএসএ থাকে আমার এক আপু, সে আপনাদের জন্য কিছু টাকা পাঠাইছে।
হ্যাঁ আমি
আমি টাকাটা এখন আপনাকে আমি দিব।
হ্যাঁ, কারণ আমার চলতে আমার ভাই বহুত কষ্ট লাগে, কি কম ভাই, শীতানে শুইলে বোঝা যায়, বালিশের মাথা দিলে বোঝা যায় কতটা কষ্ট।
কারণ
কারণ আমি দুইটা চোখেই দেখতে পারি না, কষ্টটা এই জায়গায় লক্ষ টাকা দিলেও আর কি এটা কাজ হইব না চোখে, কারণ আমি শহরে হাঁটতে পারি না। কারণ এই যে আমার গ্রাম সাইডে আমি যতটুকু মাপে আগে হাঁটতাম, যেটা আমি বয়স ছোটো ছিল, তারপরে বিয়ে শাদী করে 1 বছর আর কি বরিশাল ছিলাম, আমি অটো চালাইতাম, আমি অটো চালক, এতটুকুই এই দেশের নাগরিক।
ধরো তো মোবাইলটা, আমারে উঠাইও না।
কারণ সরকার জানি আমার জন্য এটা কিছু করে, তারেক রহমান সাহেব জানি আমাদের জন্য এটা জানি মাসে যে একটা অ্যামাউন্ট মুক্তিযোদ্ধা ভাতার মতন আমাদের করে দিলে ভালো হবে।
আপনি দেশের জন্য যুদ্ধ করেছেন, তো আমরা সবাই দেশের পক্ষ থেকে আপনার জন্য দোয়া এবং
আমরা কখনো কাজ করতে পারবো না কি পারবো সেটা একমাত্র উপর আল্লাহ জানে। এখনো চোখ ভালো হয় না আমার।
আপনি টাকাটা রাখেন ভাই,
আচ্ছা ওকে, ধন্যবাদ আপনাদের, আপনাদের ধন্যবাদ।
আমার বড় আপু দিয়েছে আপনার টাকাটা।
আর যে দিয়েছে তারও ধন্যবাদ, তাকেও ধন্যবাদ জানাই। আমার পাশে জানি ছাত্ররা থাকে।
আপনারা এই দেশের বীর সৈনিক, আপনি অটো চালক প্লাস আপনার ওয়াইফ 9 মাসের প্রেগনেন্ট, তো এই অবস্থায় যে আপনি দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছেন, তো এটা খুবই বীরত্বপূর্ণ একটা ঘটনা এবং আপনারাই আমাদের আদর্শ।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই,
আর আপনারা যদি সাহায্য না করতেন তাহলে ছাত্ররা একাই বিজয় অর্জন করাটা খুবই কষ্ট এবং হতো না আসলে।
হ্যাঁ হতো না এবং কষ্ট হয়ে যেত, আমরা পাবলিক ছিলাম।
তো আমরা আশা করব আপনাদের জন্য সবাই সহযোগিতা করবেন।
হ্যাঁ সেটাই,
এই মুগ্ধ আবু সাইদ এরা যদি জীবন না দিত তাহলে কিন্তু আমরা এই স্বাধীনতা পাইতাম না।
না সেটা ঠিক আছে, সবাই কম বেশি মানে।
মুগ্ধ আবু সাইদ জীবন দিছে, তারপর আপনারা এরকম
তারপরে আন্দোলনটা একটু করা হয়ে।
আপনারা ত্যাগ স্বীকার করছেন, আপনারা ত্যাগ স্বীকার করছেন দেখেই তো আমরা স্বাধীনতা পাইছি।
হুম,
আগে আমরা কথা বলতে পারতাম। আমার এখনো মনে আছে 2018 সালে আমি শেখ হাসিনার বিরুদ্ধে জাস্ট একটা ছোট লেখা লিখছিলাম আমার ফেসবুক, না লেখা লিখি নাই, আমি কমেন্ট করছিলাম।
না না না, হুম, হ্যাঁ হ্যাঁ, আমার এই যে ছাড়া আছে যে বলো আপনি।
শোনেন, আমি 2018 সাল না 16 সালে আমি শেখ হাসিনার বিরুদ্ধে একটা কমেন্ট করি, আপনার এমনি এত বাজে কমেন্ট না, এভাবে আপনার আছে না, আর গঠনমূলক সমালোচনা করি।
হ্যাঁ, কারণ আমারও আর কি পুলিশ বাহিনী যে, ওরা তো পুলিশ না, ওরা হইলো কুত্তার সেনাও খারাপ। কারণ কি, আমারে 5 দিনে আর কি 2টা মামলা দিছে আর কি, গাড়ির শুধু শুধু চাবি নেওয়া যায়, রূপতলি থেকে চাবি নেওয়া যায়। আমি অটো চালাইতাম, একদিনে 3500 টাকার একটা মামলা দিল, গাড়ি নিয়ে গেছে, তারপরে 3500 টাকা দিয়েছে, তারপরে সারাইছি। তারপরে আবার 1200 টাকার মামলা দিছে, এক মোল্লা এ দাঁড়িয়ে আছে, সে লেখে, কই ভাই এমন এমন আমার বউ অসুস্থ তো এই টাইমে আমার কোনো জরিমানা করেন না, কারণ এই জায়গায় আমার রং নাই, আপনারা তারপরে মানুষের সামনে ধরতে লাগছেন রং করছি আমি আসলে রং করি না, তারা চাবি নিয়ে যায়, তাদের মতন তারা করে।
তাদের টাকা না দিলে আমাদের আর কি হয়রানি করে।
আচ্ছা, এখন পুলিশ কি আগের থেকে ভালো হয়েছে দেশ স্বাধীনের পরে?
হ্যাঁ, ভালো তো হয়েছি, আরও হইব, কারণ সোজা হয়ে গেছে। কারণ অনেক পুলিশ পলাইছেও, 10,000 পুলিশের মতন পলাইছে, কারণ তারা অপরাধ করছে দেখে পলাইছে। এখনও অপরাধ যারা করছে তারাও এখনও চাকরিতে জয়েন দিছে, তাদের আর কি পরবর্তীতে শাস্তি হইব যদি তারেক রহমান যদি আসে। এবং ছাত্রছাত্রী যারা আছে বেকার, যারা পড়াশোনা করে, তাদের জানি চাকরি দেওয়া হয়, পুলিশের চাকরি, সরকারি চাকরি। এইসব পুলিশ চাই না আমরা, কারণ র্যাব আর্মি ভালো ছিল, পুলিশই শুধু খালি গুলি করছে আমাদের।
সেনাবাহিনীর সাথে আপনাদের কোনো কোনো সংঘর্ষ হয় নাই না?
না না, সেনাবাহিনীর সাথেও হয় না, র্যাবের সাথেও হয় না, কারণ এই যে পুলিশের সাথেই হয়েছিল। পরে মনে হয় যেদিনকার ওই যে আমার গুলি করে সেদিনকার মনে হয় ভার্সিটির আর কি আশেপাশে যে ঘর বাড়ি ছিল তারা নামছে।
আপনি কি আর
আমি আহাতর পরে যেই গেছি বরিশাল।
আর ভাই আপনি আর কোনো আর্থিক সহযোগিতা পাইছেন কি?
সেটা তো পাইছি আমি, এই যে তারেক রহমানের কাছ থেকে পাইছি 50,000 টাকা। তারেক রহমান নিজে লোক পাঠাইছে, লন্ডনের লোক, লন্ডন থাকতো, সে আইসে আমাদের টাকা দিস. আর ছাত্ররা ছিল
ওই 50,000,
50,000। আর
ওই 50,000 আর আমাদের 20,000, আর কোথাও পাইছেন?
হ্যাঁ, আর কোথাও মনে করেন পাইছি, কম বেশি পাইছি হাসপাতালে বসে।
হাসপাতালে
হ্যাঁ, আপনার বেরাক থেকে দিছিল 25,000 টাকা দিছিল, বেরাক বেরাক, সেটা মোবাইলে পাঠিয়ে দিছিল।
ব্র্যাক থেকে
আবার এই যে ডক্টর ইউনূস সাহেব তা 100 কোটি টাকার বাজেট হয়েছে, ওই জায়গায় মনে হয় 1 লাখ টাকা করে পাবো যারা আহত হয়েছে।
1 লাখ করে পাবেন না?
হ্যাঁ, আর যারা মারা গেছে তাদের জন্য 5 লাখ আপাততর জন্য, চলার জন্য। তারপরে যে সরকার আসবে সেই সরকারে জানি আমাদের এটা কিছু করে দেয়, ভাতার ব্যবস্থাই, একটা ভাতার
ভাতা, মুক্তিযোদ্ধা ভাতার মতন ভাতার ব্যবস্থা।
আপনার চিকিৎসায় কেমন খরচ হবে কিছু জানতে পারছেন?
ব্যবস্থা ভালো একটা অ্যামাউন্ট। চিকিৎসায় খরচা হবে না আপাতত, মনে করেন ওই যে আপনার আগারগাঁও চক্ষু বিজ্ঞান হাসপাতাল ফ্রি চিকিৎসা, চিকিৎসা ভালো করে, কেয়ার করে।
এখন আপনার ফ্যামিলি যে চলবে এরকম কোনো সাপোর্ট আছে?
না, এরকম সাপোর্ট নেই বর্তমানে, এই যে ছাত্ররা দেয় সে দিয়ে চলি আপাতত। কারণ বরিশাল ভার্সিটিতে বেশি আমারই আহত হয়েছে, কারণ এই চোখেও আমি গোলা দিই, এখনো জানি না কি হয়, আল্লাহই জানে। আর এই চোখ তো ডেট।
স্বাধীনতার সময় যে স্বাদ আনন্দ মিছিল এগুলো করতে পারেন নাই না?
না না না, আমি তারপরে গেছিলাম নিজে নিজে আর কি, নিয়েছিল এক ভাই, ওই যে বিজয় মিছিলের টাইমে আমি বক্তব্য দিয়েছিলাম ওই জায়গায়।
বিশ্ববিদ্যালয়ে আপনাকে নেওয়া হয়েছিল,
তাই বিশ্ববিদ্যালয়ে গেছিল,
হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে গেছিলাম আমি বিজয় মিছিলের টাইমে।
মানে ওই দিন বিজয় মিছিলে তাকে দাওয়াত দেওয়া হয়েছিল, তো ওখানে।
হ্যাঁ, সেই টাইমে গেছিলাম আমি,
তখন কেমন লাগছিল আপনার?
তখন ভালো লাগছিল।
এখন তো চোখ হারাই গেছে, এখন তো কাজ কাম করে খাওয়া বড় কষ্টকর। কারণ আমার বাপ মেয়ে তো, আমরা দুই ভাই এক বোন, এই আর কি কোনো রকমের দিন যায়। কারণ সরকার থেকে যদি কিছু সহযোগিতা পাইতাম ভালো, কারণ আল্লাহ যতদিন বাঁচাই রাখবে ততদিন তো খাইতে হবে, পেট তো চালাইতে হবে। কারণ বিয়ে করছি এখন মনে করেন বাচ্চা কাচ্চা এই যে 9 মাস চলে, 9 মাস চলে, 10 মাসে যে মনে হয় বাচ্চা কাচ্চা হয়তো বা দিবে আল্লাহ, এই আর কি।
ঠিক আছে, তাহলে থাকেন, অনেকক্ষণ কথা বললাম আপনার সাথে, সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ওকে, আচ্ছা, আপনাদেরও ধন্যবাদ, আর যারা আমার সহযোগিতা করছে তাদেরও ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।